ইউরোপের দেশ ইতালিতে রয়েছে এমন এক রহস্যময় ভুতুড়ে দ্বীপ যা নিয়ে প্রচলিত নানা রকম লোমহর্ষক ঘটনা রয়েছে। রীতিমতো রূপকথার গল্পের মতো নানা রহস্য বোনা রয়েছে দ্বীপটিকে ঘিরে। কারণ এই দ্বীপটিকে ঘিরে যত রহস্যময় কথা শোনা যায় সেগুলো কতটা সত্যি তার কোনো প্রমাণ নেই। এই দ্বীপের নামটাও ভয়ঙ্কর। এর নামকরণ করা হয়েছে মৃত্যুদ্বীপ, তবে এর আসল নাম পোভেগ্লিয়া আইল্যান্ড। এটি ইতালির শহর ভেনিস এবং লিডোর মধ্যে ভেনিস উপসাগরে অবস্থিত। বিশ্বাস করা হয় যে এই দ্বীপে যে যায় সে আর জীবিত ফিরে আসে না, তাই এর নাম মৃত্যুদ্বীপ। দ্বীপটি এখন জনশূন্য, কেউই থাকে না সেখানে। এমন নানা অলৌকিক কাহিনী আবর্তিত এই দ্বীপটিকে ঘিরে, যার পরতে পরতে রয়েছে রহস্য। শুনলে চমকে উঠবেন যে কেউ। এই পোভেগ্লিয়া আইল্যান্ডের প্রকৃতি দেখতে একসময় ছিল অসাধারণ। বহু বছর আগে ইতালিতে ভয়াবহ প্লেগ রোগ মহামারী আকারে ছড়িয়ে পড়েছিল। এতে হাজার হাজার মানুষের মৃত্যু হয়। ফলে এই মহামারী থেকে বাঁচতে ভয়ঙ্কর এক কাণ্ড ঘটায় ইতালি সরকার। প্রায় এক লাখ ষাট হাজার প্লেগ রোগীকে পোভেগ্লিয়া আইল্যান্ডে নিয়ে জীবন্ত পুড়িয়ে মারে তৎকালীন ইতালি সরকার। এর পরপরই ব্ল্যাক ফিভার নামে আরেকটি রোগ ছড়িয়ে পড়ে ইতালিতে। এই রোগেও প্রচুর সংখ্যক মানুষ প্রাণ হারায়। কথিত আছে সেই সব মৃতদেহগুলো এই দ্বীপে সমাধিস্থ করা হয়েছিল। তারপর থেকে এই দ্বীপের আশেপাশের মানুষজন দ্বীপে অদ্ভুত শব্দ শুনতে শুরু করে। এখানকার লোকেরা দ্বীপে আত্মার উপস্থিতি বুঝতে পারেন এবং লোকেরা এই দ্বীপে যাওয়া বন্ধ করে দেন। তখন ইতালি সরকার মানুষশূন্য এই দ্বীপে কিভাবে মানুষকে আবার পুনরায় ফিরিয়ে আনা যায় সেই জন্য ইতালীয় সরকার চালাকি করে এই দ্বীপে একটি হাসপাতালও নির্মাণ করে, যাতে মানুষ চিকিৎসা নিতে হলেও এখানে আসতে বাধ্য হয়। কিন্তু ইতালির সরকারের চালাকি কোনো কাজে আসেনি। হাসপাতাল নির্মাণের পরও কেউ সেই দ্বীপে যায়নি। তবে প্রায়ই সেখানে কর্মরত চিকিৎসক ও নার্সরা আত্মার উপস্থিতি অনুভব করতে শুরু করেন। চিকিৎসকরা জানান, মৃত্যুদ্বীপে তারা অনেক অস্বাভাবিক জিনিস দেখতে পান। এমনকি রোগীদের আত্মীয় স্বজনরাও বহুবার আত্মার উপস্থিতির কথা জানান। এরপর তৎকালীন ইতালি সরকার কিছুটা বাধ্য হয়েই দ্রুত হাসপাতালটি বন্ধ করে দেন। আরও একটি ঘটনা উল্লেখযোগ্য। উনিশশো ষাট সালে সরকারের কাছ থেকে এই দ্বীপটি কিনে নেন ইতালির এক কোটিপতি মানুষ। শোনা যায় সেই কোটিপতি লোকটি এই দ্বীপটি কেনার পরেই তার পরিবারে ঘটে ভয়ঙ্কর দুর্ঘটনা। সম্প্রতি ভেনিস সরকার দ্বীপটিকে পুনরায় জনবহুল করার চেষ্টা করেছিল। বিভিন্ন প্রতিষ্ঠান স্থাপন করা হয়েছিল সেখানে, কিন্তু রহস্যময় কোনো অজানা কারণে কোনো প্রতিষ্ঠানই বেশিদিন টিকে থাকতে পারেনি সেই দ্বীপটিতে। কোনো কাজই সঠিকভাবে সম্পন্ন হয় না সেখানে। এই ব্যাখ্যাতীত ঘটনা যে কারো বোঝার বাইরে।
এমনকি এই দ্বীপের আশেপাশে স্থানীয় জেলেরা এই দ্বীপটিকে এড়িয়ে চলেন, কাছেই ঘেঁষেন না। দ্বীপে খুব ভয়ঙ্কর কিছু ঘটেছিল যা অনেকের জীবন কেড়ে নিয়েছিল। সেই ঘটনাটি মানুষকে আজও আতঙ্কিত করে চলছে। সব মিলিয়ে রহস্যজনক কারণে আজও দ্বীপটি জনশূন্য, সেখানে জনসাধারণের যাওয়াও বন্ধ রয়েছে। রহস্যঘেরা দুনিয়ার আজকের আয়োজন এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।